আসসালামু আলাইকুম। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার পর ভারতে কিভাবে থাকবেন শেখ হাসিনা? বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কূটনৈতিক পাসপোর্ট ছাড়া আর অন্য কোনো পাসপোর্ট নেই। ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি ভারতে চলে আসেন। ইতিমধ্যে তিনি ভারতে প্রায় তিন সপ্তাহ কাটিয়ে ফেলেছেন। সাবেক এই প্রধানমন্ত্রীর পরবর্তী পদক্ষেপ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এই অবস্থায় তার ভারতে অবস্থানের সময় নিয়ে জটিলতা তৈরি হতে পারে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি শেখ হাসিনা, তার উপদেষ্টা মণ্ডলী, সাবেক মন্ত্রিসভার সদস্য এবং দ্বাদশ জাতীয় সংসদের সব সদস্যের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। একই সঙ্গে তাদের স্ত্রী ও সন্তানদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে, যা অবিলম্বে কার্যকর হবে। শেখ হাসিনা ছিয়াত্তর ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করার পরপরই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ ভেঙে দেন। এসব ব্যক্তির পাশাপাশি কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে যাদের চাকরি বা চুক্তি শেষ হয়ে গেছে বা চুক্তি বাতিল করা হয়েছে, তাদেরও কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। সাধারণ পাসপোর্টের জন্য আবেদনের পর কমপক্ষে দুটি তদন্ত সংস্থার ছাড়পত্র সাপেক্ষে তাদের নামে পাসপোর্ট ইস্যু করা হবে। শেখ হাসিনা কি প্রত্যর্পণের ঝুঁকিতে আছেন? ভারতের সরকারি সূত্র বলছে, বাংলাদেশে সরকার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করার পর শেখ হাসিনার এখন আর কোনো পাসপোর্ট নেই। ভারতের ভিসা নীতি অনুযায়ী বাংলাদেশি কূটনৈতিক বা কর্মকর্তাদের সরকার পাসপোর্ট থাকলে তারা ভিসা ছাড়াই ভারতে আসতে পারেন। তারা চাইলে টানা পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারেন। আজ শনিবার হিসাব করলে ইতিমধ্যে শেখ হাসিনা বিশ দিন ধরে ভারতে অবস্থান করছেন। বৈধভাবে তিনি আরও পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল এবং এই পাসপোর্টের কারণে তার পাওয়া ভিসা সুবিধা ঝুঁকির মধ্যে পড়তে পারে এবং এটি তাকে বাংলাদেশে প্রত্যর্পণের মতো ঝুঁকিতেও ফেলতে পারে। ইতিমধ্যে বাংলাদেশে তার বিরুদ্ধে একান্নটি মামলা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি রয়েছে হত্যা মামলা। বাংলাদেশ ও ভারতের মধ্যে দুই হাজার তেরো সালে সম্পাদিত এবং দুই হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা আইনি কাঠামোর মধ্যে চলে আসতে পারেন। অবশ্য মামলায় যদি রাজনৈতিক কোনো ধরন বা উদ্দেশ্য থেকে থাকে, তাহলে প্রত্যর্পণের অনুরোধ ভারত সরকার নাকচ করতে পারে। তবে খুনের মতো অপরাধের মামলাকে স্পষ্টভাবে রাজনৈতিক বলে বিবেচনা থেকে বাইরে রাখা হয়েছে। আশ্রয়ে থাকা ব্যক্তির প্রত্যর্পণের অনুরোধ আরেকটি কারণে প্রত্যাখ্যান করা যেতে পারে। ওই ব্যক্তির বিরুদ্ধে করা মামলা ন্যায় বিচারের স্বার্থে সৎ উদ্দেশ্য করা না হলে সরকার প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। অর্থাৎ যেটি বোঝা যাচ্ছে যে ভারতের কাছে একটি ইয়ে আছে, সুযোগ আছে শেখ হাসিনাকে রেখে দেওয়ার, কারণ বাংলাদেশে আসলে তাকে প্রাণনাশের হুমকি রয়েছে এবং তাকে আজীবন হয়তো আমৃত্যু জেলে কারাগারে কাটাতে হইতে পারে। এই একটা সুযোগ কিন্তু ওই আইনের ভিতরে আছে, দুই হাজার পনেরো সালে এবং তেরো সালে এবং ষোলো সালে যে আইনটি ভারত করেছিল। তো এই খবরটি আপনাদেরকে আমি জানিয়েছি প্রথম আলোর সৌজন্যে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক এবং সত্য খবর প্রোভাইড করে থাকি, এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।